সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো তাহলে এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে এগারোটা।
এগারোটা। বিক্রি কি হয়েছে একটা?
না, এখনো হয় না।
এখনো হয়নি। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে মোটামুটি আমদানি ভালোই আছে,
ভালোই আছে। সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
তো কম, কাস্টমার কম।
কাস্টমার কম। তো বাজার কেমন যাবে না আশা করতেছেন?
এখন বাজার হচ্ছে কাঁচামাল, আল্লাহ পাক যেভাবে নেয় সেটাই ভালো।
হয়তো কাস্টমার বেশি হলে বাজার বাড়তেও পারে, তাই না?
জি জি।
আচ্ছা চলেন ভিডিও বড়টা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো ভাই শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এই বাচ্চাটার?
যা আছে সব আট মাস করে।
সব আট মাস করে বয়স, একই একই রেটের বাচ্চা।
হ্যাঁ, আট মাস, একই রেটের বাচ্চা সব।
এর তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকদের তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর, খুবই সুন্দর ভাবে চারটা বাট।
হ্যাঁ, বাচ্চা
আচ্ছা এটার কেমন দাম চাইলেন আপনি?
আমি সবই লটে দিছি, যে যেটা নিবি সব এভারেজে সব পঞ্চান্ন।
সব পঞ্চান্ন, সব বাটার দাম
হ্যাঁ, বাটা দাম। হ্যাঁ, এই এখান থেকে বারোটা গরু আছে, বারোটায় পঞ্চান্ন, একই দাম।
বারোটাই, একটা একটা নিলেও পঞ্চান্ন, দুইটা নিলেও পঞ্চান্ন, তিনটা নিলেও পঞ্চান্ন।
দুটা নিলেও পঞ্চান্ন। হ্যাঁ, গরুর পার্সেন্ট দেখেন, বয়স সব আট মাস করে বয়স আছে। গরুর পার্সেন্ট গুলো খালি দর্শকদের দেখেন।
আচ্ছা এটা কি জাতের?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এর মাথায় ঝুঁটি দেখা যাচ্ছে, এটা কি মুন্ডি না শিং হবে?
না, মুন্ডি না, শিং হবে, কলি শিং হবে।
শিং হবে, পলি শিং হবে। আচ্ছা এটাও আট মাস বয়স। তলাবারটা একটু দেখাই দেন এর।
হ্যাঁ, দর্শক তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। তো এটাও লটে থাকবে, লটে।
সবই লটে, সব লট।
তো সিরিয়ালের তিন নম্বর যেটা আছে, এটা এটার এটা ঝুঁটি দেখা যাচ্ছে, এটা কি মুন্ডি না শিং?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। না, এটা মুন্ডি হবে না, এটা কলি শিং হবে।
পলি শিং, যোগী মুন্ডি।
জি, বাচ্চাগুলো সব বাচ্চার মাজা দেখাবেন আজকে, মাজা কোয়ালিটি গুলো দেখাবেন।
আচ্ছা আচ্ছা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, তলাবারটা দেখেন দর্শকদের, দেখেন যেখানে টান দেবেন সেখানে বলুন।
তলাবারটা দেখাই দিই, বাট চারটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে চারটা বাট। আচ্ছা এটাও লটে থাকবে
দাম চাওয়া সব বাষট্টি করে, কিন্তু ফিক্সড রেট পঞ্চান্ন।
পঞ্চান্ন, ফিক্সড রেট পঞ্চান্ন করে হলে বিক্রি করে দেবেন। আচ্ছা চার নম্বর যেটা আছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এর ঠ্যাং টুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তলাবারটা দেখেন তো।
তলাবারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা এটাও লটে থাকবে পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এটাও লটে থাকবে পঞ্চান্ন।
তারপর সিরিয়ালের পাঁচ নম্বরে যেটা আছে হলেষ্টান ফ্রিজিয়ান, আট মাস করে বয়স।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সব আট মাসের উপরে বয়স, সব আট মাস।
এর তলাবারটা একটু দেখাই দেন,
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটাও লটে থাকবে পঞ্চান্ন হাজার টাকা লট, পঞ্চান্ন হাজার টাকা লট।
এটাও লটে থাকবে পঞ্চান্ন হাজার ঠিক। জি,
আচ্ছা, সিরিয়ালের ছয় নম্বর যেটা আছে এটাও হলেষ্টান ফ্রিজিয়ান, এটাও আট আট মাস বয়স।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলো আট মাস প্লাস, কিন্তু সব এভারেজে বলে দিচ্ছি সব পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন,
কাটে নিলেও পঞ্চান্ন, একা এই লটে নিলেও পঞ্চান্ন, লটে নিলেও পঞ্চান্ন।
সিঙ্গেলে নিলেও পঞ্চান্ন, লটে নিলেও পঞ্চান্ন।
বাটতলাটা দর্শকদের দেখেন,
এরও তলাবাট মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এটাও লটে থাকতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
লটে থাকবে।
পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এমন গরু পাওয়া একটু কঠিনই হবে আমার মনে হয়।
পাওয়া খুব কঠিন ব্যাপার।
আচ্ছা, তারপরে যেটা আছে এটাও হলেষ্টান ফ্রিজিয়ান, এরও কিন্তু মাজা টাজা স্ট্রেট দেখা যাচ্ছে, খুবই গোছ সম্পন্ন একটি বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব খুব ভালো গ্রোথের বাচ্চা আজকে সব। জি হ্যাঁ, তলাবারটা দর্শকদের দেখেন।
তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাও লটে থাকবে, এটাও পঞ্চান্ন হাজার টাকা লট।
এটাও লটে থাকবে। জি,
আচ্ছা, তারপরে যে বাচ্চাটা আছে এটা একটু দুর্বল বাচ্চা, এটা হয়তো মায়ের দুধ একটু কম পাইছে, পার্সেন্ট ভালো আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কম পাইছে, পার্সেন্ট ভালো।
এরও বাট তলা বাট খুবই সুন্দর আছে। আচ্ছা, এটাও আপনার পঞ্চান্ন হাজার টাকা থাকতেছে, পঞ্চান্ন হাজার টাকা লটে।
জি, লটে থাকবে সব।
তারপরে যেটা আছে এটা রেড ফ্রিজিয়ান, এটা কি বয়সটা সেম হয়ে হবে?
রেড ফ্রিজিয়ান, হ্যাঁ সেম আট মাস প্লাস সব এগুলি
সেম আট মাস প্লাস বয়স হতে পারে। আচ্ছা, এর তলা বাট কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা থাকবে, পঞ্চান্ন হাজার টাকা থাকবে রেড ফ্রিজিয়ান।
লটে থাকবে। যেটাই নিবে পঞ্চান্ন, যেটাই নিবে পঞ্চান্ন।
ফ্রিজিয়ান আর রেড ফ্রিজিয়ানের ভিতর শুধু পার্থক্যটা লাল আর কালো, লাল আর কালো।
জি জি জি, লাল আর সাদা।
সাদা তো হলস্টাইন ফ্রিজিয়ানেও আছে, রেড ফ্রিজিয়ানের শুধু লাল কালার আর কালো ফ্রিজিয়ানের কালো কালার, এই সেম।
জি জি, এটা রেড ফ্রিজিয়ান। হ্যাঁ জি জি,
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটাও একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, এটারও জায়গায় জায়গায় লাল লাল আছে। তো এটাও রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কতদিন হয়েছে?
এগুলি আট মাস প্লাস
আট মাস প্লাস বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
দেখেন।
আচ্ছা, এটাও পঞ্চান্ন হাজার টাকায় পাওয়া যায়, পঞ্চান্ন হাজার টাকা লটে।
হ্যাঁ, সব লটে থাকবে।
তারপরে যেটা আছে এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এগুলি আট মাস প্লাস আছে।
এটাও আট মাস প্লাস বয়স হয়েছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখা দেখেন তলাবারটা দেখেন।
এরও তলাবাট মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। তো এটাও পঞ্চান্ন হাজার টাকা থাকবে, পঞ্চান্ন হাজার টাকা লট, সিঙ্গেলে নিলেও পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, লটে থাকবে, সিঙ্গেল নিলেও।
মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বাচ্চা আজকে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় মাত্র। পঞ্চান্ন হাজার টাকা এই বাচ্চাগুলো নিলে পারে একটা কিছু আশা করা যায় এর ভিতর। তো লাস্টে যে বাচ্চাটা আছে
এটা নয় মাসের মতন বাচ্চা, এটাও পঞ্চান্ন ফিক্স।
নয় মাসের মধ্যেই আছে, এটার বয়সটা একটু হয়তো বেশি হবে ওইগুলার থেকে, তারপরেও যেহেতু লটে দিছে এটা পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ জি জি,
তো এর তলাবারটা একটু দেখাই দেন।
এরও বাচ্চাটা আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি, এরও তলাবাট খুবই সুন্দর। তো আজকে যে বাচ্চাগুলো দেখলাম প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুন্দর, এক একটা থেকে একটা সুন্দর, এবং দাম কিন্তু সবগুলো বাচ্চাই সেম থাকবে।
খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। সেম।
আপনি দুইটা নিলেও পঞ্চান্ন, তিনটা নিলেও পঞ্চান্ন, একটা নিলেও পঞ্চান্ন হাজার টাকা। তো তো ভাই আপনার কাছে সর্বক্ষণ তো গরু থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাড়ি।
আর হাটে আসলে এই জায়গায় পাবে আপনি,
জি, হাট হাটে আসলে যে সাউন্ডের নিচে পাবে।
ছাউনির নিচে পাবে। সর্ব প্রত্যেক হাটে আপনাকে এই জায়গায় পাওয়া যায়।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে।
এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি জি ইনশাল্লাহ
আর যেগুলো তো বিক্রি হয়ে গেল হয়ে গেল, আর যেগুলো থাকে সেগুলো দেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, যে গরুগুলো আমরা আজকে দেখালাম পঞ্চান্ন হাজার টাকার লটে, এবং পিস প্রতিও পঞ্চান্ন হাজার টাকা। যার এক যারা একটা দুইটা কিনতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যারা লট ধরে নিতে চাচ্ছেন তারাও পাবেন। তো আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।